মনে আছে কোন সুরা থেকে বলছিলাম সৌরায় তবা কত নম্বর আয়াত ছিল মাশা আল্লাহ আপনাদের মনে আছে আলহামদুলিল্লাহ বলি আল্লাহ তালে আমাদের জেহেন শক্তি আরো বাড়ায় দিন বলি আমি সুরায় তবার একশো এগারো নম্বর আয়াতের ব্যাখ্যা করেছি ওই দিন বলছিলাম গত রাত্রে যে দুটি আয়াতের কথা বলবো একশো এগারো আর একশো বারো একশো এগারো নম্বর কালকে বলা হয়ে গেছে এবং বলেছিলাম আল্লাহ তালা এখানে মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত জাহান নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আট সুরায় ফাতেহার মধ্যে আল্লাহ ষাটটি আয়াত নাজিল করেছেন আল্লাহ রব্বুল আরামিন সুরায় ফাতেহা নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর জাহান্নামের সংখ্যা কয়টা সুরাায় ফাতেহার সাতটি আয়াতের শিক্ষা যদি কোন মানুষ গ্রহণ করে আমল করে আল্লাহ আব বুুলা তার জন্য জাহান নামের সাটি দরজা বন্ধ করে দিবে। আর জান্নাতের দরজা জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা। এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হলো আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফর্মুলা তিনি বলছেন آمِرون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين صدق الله العظيم الله تعالى بولتشين মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্মায় বুন প্রত্যাবর্তনকারী তবাকারী প্রথম বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে ফিরে আসা আত্মাইব এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুণা করে গুণা করা কি আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্মাই বারবার প্রত্যাবর্তনকারী বারবার তওবাকারী পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি আল্লাহ না করুক মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় বেটা তোরে মাফ করে দেই আয় মাফসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদুবি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করে দিই আকাশ আরে জামিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুল আরামিন বান্দা গুনা করে আল্লাহ রব্বুল আলমিন বলেন আয় যত গুণা করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুণা করবে আর আল্লাহ তারা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রাহমান রেহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর চাইতে থাকবেন গুণা করবেন আর চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুণা করি নেই তারপরে বুড়া বয়সে চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে তবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তারা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মার্জেমতে মোপ্ত হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড়গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন এই পৃথিবীতে সবথেকে মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আম্বি আরে সালাম, নবীরা নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোনো গোনা নাই নবী করিম সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয়াদ পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয়াদ পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয় পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লা কোন গুণা করেছেন নবুয় পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গুণাও কি করেছেন যেই নবীর সারা জীবনে একটি গোনা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার তাপড়ি নবী যে আরো বলেছেন আমি দৈনিক একশোবার পড়ি রাতে দিনে ঘন্টা করি আমরা তবা করি না আর তবা পড়তেন নামাজ পড়তেন সালাম ফিরিয়ে বলতেন আল্লাহ এরপর বলতেন আস্তাক ফেরক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের এশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহ একবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আস্তাক ফের আস্তাক ফের্লাহ আস্তাক তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আর সে আজিম উপচে পড়েছে সমান এত দয়া এত মেহরবান এত রহমত আল্লাহ তালা সেই জন্য আল্লাহ তালা বলছেন আর তাই বুন মোমেনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তবা করবে বার বার তবা করবে রুকনি আমিনী এবং হাজারে আসোয়াদ কাবা শরীফে এইখানে কাবা শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা দিয়া কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে কুরুক নি আমিনী থেকে হাজারে আস এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাঝখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যা একটি লেখা আল্লাহ আর আমি কোরানের আয়াত লেখা হল ওয়া ইন ওয়া ওয়া আমি নাস লেহান সুম ওয়া ইন নিল আ আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল সুবান আল্লাহ কে বলতেছেন আল্লাহ তালা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান তাবা যে ব্যক্তি তবা করল ইমান আনল এবং কাজ করলো নেক আমল করলো তাদা এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকলো হেদায়তের উপরে টিকে থাকলো আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো সায়া দিয়ে আছে আমাদেরকে হজরতমরে ফারুক রিয়াহ একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবিরা হাঁটতেছিলেন এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনে কারিমের মধ্যে মোমেনের জন্য ব্যঞ্জক কোনো আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য ব্যঞ্জক পেছনে যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ গুণার কাজও যদি কেউ করে তাও সে কে আমাকে দেখতে পাবে এতে মমিনের জন্য হতাশাব্যঞ্জক আয়াত ছোট্ট ছোট্ট গুণাও দেখতে পাবে হজরত আবু সাইদ হুদরি রবি আল্লাহ তালানু তিনি প্রশ্ন করেছিলেন হেরাসুল এয়াত নাজিল হওয়ার পর তিনি বলেছিলেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুণাগুলিও দেখব রাসুল্লাহ বললেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাইদ হুদরি রবি আল্লাহ তালু শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব আর একবার মরে যাবো আমার সব গুণা যদি আমি কেয়ামতো দেখি হযরত ওমর ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কোরআনের মধ্যে মোমেনের জন্য আশা ব্যঞ্জক কোন আয়াত কি আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন বলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা লা তক না তুমির আহ মাতিল্লা ইন্নাল্লাহায় ফিরু জনু বা আপনি বলুন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজের নাপ্সার পরে জম করেছ অত্যাচার করেছ লা তকনা তুমির রাহ আল্লাহ রহমত থেকে মায়ুস হয়ে যেও না নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না সুবাহ নিশ্চয়ই আল্লাহ তা সমস্ত গোনাখা তাকে মাফ করে দিবেন সুবাহ হজরত তোমর কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আবদুল্লাবিনী মাসুদ আছে নাকি আবদুল্লাবিনী মাসুদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাবগুলি দিচ্ছিলাম সুবাহ আব্দুল্লাবিনী মাসুদ ছিলেন রাখাল উঠ ছাগল ভেড়া চড়ায় বেড়াতেন রাখাল আবদুল্লাবিনী মাসুদের মতো রাখালকে এই কোরআন শরীফ তাকে রাইসুল মুভ বানিয়ে দিয়েছে খট্ট মানুষ ছিলেন ছোট্ট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে খোরমা পাড়াবার পাড়ার জন্য সাহবাইকরাম যারা নিচে দাঁড়ানো ছিলেন হজরত আবদুল্লাবিনী মাসুদ কে তার ছোট্ট ছোট্ট পা দেখে নিচে হাসাহাসি করতেছিলেন লক্ষ্য করলেন বললেন সাহাবিরা তোমরা ছোট পা দেখে হাসতেছো কেয়ামতের দিন সুদের দুটো পা আল্লাহর দরবারে ওহ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে কত বড় আলিম ছিলেন তিনি বান্দার জন্য আল্লাহ তালা রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ কি গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন আল্লাহ আল্লা আমিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন কে উত্তপ্ত করেছে এ জাহান নামের আগুন অন্ধকার অমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে আগুন যদি পৃথিবীর সব মহাসমুদ্রের পানি যদি ঢেলে দেওয়া হয় আগুন জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রের পানিতে আগুন নিববে না কিন্তু গুণাগার বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোটা চোখের পানি তার জন্য নির্ধারিত আগুন যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম করে তাহার যদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলমিন শয়তানের রসায় পড়ে গুণা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে আল্লাহ অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার ঘাট অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালার রহমতের অফিসগুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ আল্লাহ তালা আর শাহ থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তার প্রথম আকাশে আসেন আর বলতে থাকেন কে কে আছো গোনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো মাফ করে দেবো সুভা আল্লাহ মাফ করে দেব বান্দা যখন গভীর রাত্রে কানতে থাকে তাহার যদি নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজার কিছু নাই পৃথিবীতে গভীর রাত্রে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাই সব মানুষ যে প্রেম করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে মোমেন্ট ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাকডোল পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো জায়নাবাজে দাঁড়িয়ে যাও বান্দা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে উজো করে সেজদায় যখন চলে যায় লম্বা লম্বা সেজদা দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে যায় নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহু রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কৈউম সাথে আমার সাথে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া আল্লাহ ইয়া কৈউম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া ইয়া গভীর রাত্রে সবাই যখন ঘুমানো আপনি এভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়ে পানি পড়তে থাকবে আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তারে দেখে বলেন ফেরেস্তা দেখ আমার বান্দা কান দেখে ফেরেস্তারা বলে রব্বুল আলামিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দে কেন ফেরিস্তারা বলে রব্বুল আলমিন তোমার বান্দারা গুণা করেছে জাহান্নামের নামের ভয়েতে ওরা কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন আমার ফেরিস্তার আমার এই বান্দারা কি দুজোগ দেখেছে নাকি কয় না দুজোগ দেখে নাই আমারে দেখছে নাকি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেশ তো দেখেছে না কি বলে না বেশ তো দেখে নাই আল্লাহ বলে নো আমার ফেরেশতারা সাক্ষী থাকো ওরা আমার বেশ তো দেখে নাই দুজোগ দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দি আমি আল্লাহ মাফ করে দিলাম সুবাহ প্রিয় ভাই সব আর তাই বোন তবা করুন যত বেশি বেশি পারি আমরা বেশি করে করব। আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন হ্যাঁ সব সময় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যা প্রিয় ভাই সব আল্লাহর কাছে তবা করলে আল্লাহ মাফ করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা ছাড়া যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তবা করতে হবে এই গোনা থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মহাসভা আত্মসমালোচনা করো রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই বেডে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে এই ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দাও খাদ্যে ভেজাল দাও শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আল্লাহ আমি ভুল করছি এই গুণাগুলি আমি আগামী কাল আর করব না তুমি আমার মাফ করে দাও প্রত্যেকের রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় সবার সময় মহাসভা করা যায় যে আজকের দিনে কত গুণা করছি কালকে এগুলি করবো না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করবো আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাই সব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফদ সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেপদ সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করম দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে সমানে দিতে থাকেন কারণ তার নাম হচ্ছে রহমান সমান আল্লাহ বলে তার নাম করিম হাদিসে কুচ্ছিতে রসুল্লাহ আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দান যদি আমার কাছে একটা মশার ডানার তুল্য হতো আমি কাফের কে এক ঢোক পানি গিলতে দিতাম না এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে নাই তামাত খার কর জবাব একদিন দিতে হবে আল্লাহ তালার মধ্যে দয়া কি বলে দান দানশীলতা এই দারুণভাবে ক্রিয়াশীল আরেকটি হলো রহম দয়া এত দয়া যে বলে শেষ করা যাবে না আপনি অপরাধ করবেন গভর্নমেন্ট আপনাকে গ্রেফতার করবে সুরি ডাকাতি যেটাই করেন গ্রেফতার করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নামগুলি লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রবুল আর আমিন তার আদত মোবারক ভিন্ন মানুষ গুণা করে গুণা থেকে করলে পরে আল্লাহ আমিন শুধু করেন না গুনার খাতা থেকে নামটা আল্লাহ মুসাই মুসে ফেলে দেন শুধু তাই নয় তবা যদি কবুল হয়ে যায় সাইয়াদ গুলি আল্লাহ তালা হাসানাত দিয়া বদলায় দেন আল্লাহ সুভার আল্লাহ আল্লাহ একবার এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বরের কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর আত্মারে তাহাজদের জন্য কোনো গুণা ছিল রসুলের ছিল না হাজরত আহ সারদিয়াল্লাহ তালা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে ইমরান সুরায় নেসা সুরায় মায়েদা সুরায় আরফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল যে এক রাখাকেই বোধ হয় রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে বোধহয় আর উঠবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লাহ এতেকাল করেছেন কোনো সারা শব্দ নাই ভাবতাম রসুল্লা মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসুল্লা ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লা বেঁচে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পাও মোবার এরকম ফুলে যেত সকাল বেলায় জুতার মধ্যে রসুলের পাও প্রবেশ করত না অথচ তার কোনো গুণা ছিল না প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য তবা করা